এই অসৎ ব্যবসায়ীর অঙ্ক RRB group ডির প্রায় প্রত্যেকটা শিফটে আসে, একটু দেখে নিলেই তোমরা এগুলো পারবে। যেমন ধরো আজকের অঙ্কটা কি বলছে যে একজন অসৎ ব্যবসায়ী ক্রয়মূল্যের উপর 6.14% ক্ষতি করে পণ্য বিক্রয় করে, কিন্তু 16 গ্রাম উল্লেখিত পণ্যের জন্য আসলে সে 14 গ্রাম পণ্য দেয়। তাহলে দেখো, ঠকাচ্ছে মানে সে ক্ষতির জন্য ঠকাচ্ছে না, এটা শিওর, তার লাভ হবে, কতটা লাভ হবে সেটা আমাদেরকে বার করতে হবে। তো এই 6.14% মানে আমরা কি জানি, 25-এ 4%, আর পার্সেন্টকে ভেঙে দিলে নিচে 100 হয়ে যাবে, তার মানে হয়ে গেল 1-এর 16। তার মানে ক্ষতি করছে, তার মানে 16 টাকা জিনিসটা কিনে সে 15 টাকায় বিক্রি করছে, এটা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত। আর ওজন কি বলছে যে 16 গ্রামের জন্য 14 গ্রাম দিচ্ছে, তার মানে যে কিনছে সে 16 গ্রাম দেখছে, কিন্তু এ দিচ্ছে 14 গ্রাম। ব্যাস এইটু অঙ্ক। এবার তুমি কি করবে, 16 16 টুকটুক করে কাটিয়ে নিবে, তার মানে কেনা দাম 14, বেচা দাম 15, এক লাভ কতর উপরে, 14-র উপরে, আর পার্সেন্টেজের জন্য 100 গুণ। তার মানে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ 50/7, তার মানে 7 7 49, 7.17% লাভ, অর্থাৎ option C is the right answer.